Hello friends, welcome to my YouTube channel AG digital school. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানের যে দুটি চিত্র সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেই চিত্র দুটি কী কী। প্রথম চিত্র বলছে, একটি আদর্শ নিউরনের পরিষ্কার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। যেমন বলছে ক অ্যাক্সন, খ ডেন্ড্রন, গ মায়েলিন আবরণী, ঘ সোয়ানকোষ। এবার দেখে নাও নিউরনের চিত্র। এই হচ্ছে নিউরনের চিত্র। এবার চলে আসি দ্বিতীয় ছবি। 2 নম্বর ছবি কি বলছে, একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। যেমন বলছে ক গ্রাহক, খ সংজ্ঞাবহ স্নায়ু, গ স্নায়ুকেন্দ্র, ঘ চেষ্টীয় স্নায়ু। এবার দেখে নাও প্রতিবর্ত চাপের চিত্র। এই চিত্র দুটি 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। এর দুটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়াও দুটো চিত্র তোমাদের সঙ্গে আরও শেয়ার করছি, এই চিত্র দুটোও তোমরা দেখে যাবে। 3 নম্বর চিত্র বলছে, একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক ক্রোমাটিড, খ সেন্ট্রোমিয়ার, গ টেলোমিয়ার, ঘ নিউক্লিওলার অর্গানাইজার। তো এবার দেখে নাও আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র। এরপর 4 নম্বরে কি বলছে দেখো, একটি প্রাণীকোষে মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। যেমন ক ক্রোমোজোম, খ বেমতন্তু, গ মেরু অঞ্চল, ঘ সেন্ট্রোমিয়ার। এবার দেখে নাও প্রাণীকোষে মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার চিত্র। তো বন্ধুরা, তোমরা যদি এই চারটি চিত্র ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে মাধ্যমিক পরীক্ষায় এর মধ্য থেকেই চিত্র কমন এসেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে।